আমার জন্য মায়া স্পেশালি মানে মায়া ক্যারেক্টারটা আমার কাছে অলওয়েজ অনেক অনেক স্পেশাল হয়ে থাকে রায়ন শুধু তো আমরা যদি প্রথম এজ এ ডিরেক্টর শো রায়ন কেমন ছিল এই যে আমি সর্বপ্রথমই বললাম যে রাফির সাথে কাজ করার অভিজ্ঞতা অসম্ভব ভালো ছিল মানে বলার কিছু নেই ইতিমধ্যে তার অনেকগুলো কাজ আসলে মানুষ দেখেছে এবং মানে সেটা নিয়ে তার কোয়ালিটি নিয়ে কিছু আর বলার বাকি নেই কিন্তু আমি আমি কাজ করতে যাই আই ওয়াজ মাচ ইমপ্রেস্ট ওর কাজের স্টাইল দেখে এবং ধরন দেখে এবং সে শুটিংয়ের আগে পরে যে পরিমাণে সময় দেয় এবং গল্প নিয়ে যতটা ভাবে এবং ওর উপস্থিত বুদ্ধি অনেক ভালো ইন্সটেন্স অনেক কিছু চেঞ্জ করে যেটা আসলে রিফ্লেকশন আমরা সেটা স্ক্রিনে দেখতে পাই আমার চরিত্রের নাম হচ্ছে মায়া এবং মায়া নিয়ে খুব বেশি কিছু বলে ফেললে আসলে গল্প দেখার মজাটা থাকবে না কিন্তু মায়া গল্প যে সাধারণ একটি মেয়ে এই বাংলাদেশের প্রেক্ষাপটের একটা গল্প কিন্তু মেয়েটার জার্নিটাও খুব ইন্টারেস্টিং যে পদে পদে তাকে নিজেকে চেঞ্জ করতে হচ্ছে এবং তার জীবন যুদ্ধে যেই চ্যালেঞ্জেস গুলো আসছে সেগুলো সে কিভাবে ফেস করছে যে আসলে এই গল্পে একটা মেসেজ আছে সে মেসেজটা আমরা এখনই রিভিল করতে চাই না এটা আমার মনে হয় অনেকে আমার মনে হয় অনেকেই এই গল্পের সাথে মিল খুঁজে পাবে নিজের জীবন থেকে না হলেও তার আশেপাশে কোনো ফ্যামিলি বা পরিচিত কেউ বা কোনো না কোনো একটা অ্যাঙ্গেলে কিছু না কিছু মিল আমার খুঁজে পাবে সংবাদ এবং খুশির সংবাদ কারণ যত কাজের মাত্রা বাড়বে তত আমাদের এক্সপেরিমেন্ট করার আসলে উপায় বাড়বে এবং আসলে সবগুলো ধন্যবাদ এখানে একটু বলতে চাই আমি সুযোগটাকে কাজে লাগে এমন একটা সুন্দর কাজ নিয়ে মানে এমন সুন্দর গল্প কাজ করার জন্য এবং সে প্ল্যাটফর্মটা করে দেওয়ার জন্য এবং আজকের স্পেশালি আজকের এই প্রিমিয়ারের জন্য আমি লিলিকে ধন্যবাদ জানাতে চাই

একসাথে শুন냐면 আপনারা প্রতিদিন বিপদে রকম যে থাকে আমার মনে হয় আক্ষেপ তো অবশ্যই আছে অনেকগুলাই জীবনে মানুষের আক্ষেপ থাকে হয়তো অনেকগুলো ভালো কাজ হয়তো ভুল ডিসিশনে কারণ হয় কারণ হয় না কিন্তু আমার মনে হয় যে সবচেয়েতে वाइज হচ্ছে পেছনের কথা পেছনের ফেলে দিন নতুন দিন সবে কাউন্ট করে সামনে এগিয়ে যাওয়া যদি রিট্রেটস নিয়ে কেউ বসে থাকে তার আসল লাইফটা অনেকটা সেখানে থেমে যায় সো আমার মনে হয় যত আক্ষেপ রিগ্রেটস এগুলোকে সেখানেই রেখে সেগুলোর থেকে শিক্ষা নেওয়া লেসন নেওয়া এবং সামনের দিকটাকে আসলে পজিটিভলি প্ল্যান করে এগিয়ে যাওয়া আমরা সেটাই সবচেয়ে ভাইস দর্শকদের জন্য বলতে চাই প্রথমে দর্শকদের অনেক অনেক ভালোবাসা আপনাদের ভালোবাসার কারণে আজকে আমি এখানে এবং আমরা আসলে সবাই অনেক পরিশ্রম করেছে এই কাজটার জন্য আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা করেছি আপনাদের সবার কাছে আসলে রিকোয়েস্ট থাকবে আপনারা পিঞ্চ ডাউনলোড করবেন এবং মায়া দেখবেন এবং অবশ্যই আপনাদের রিয়াকশন আপনাকে জানাবেন ধন্যবাদ আচ্ছা এবার ঈদেও কিছু নাটক করলাম এবং সামনে আমি শোকেশন বেজ নাটক করছি আর ওয়েবের কাজ যদি বলি তাহলে সম্প্রতি আরেকটা কাজ করা হয়েছে সেটা হচ্ছে আবদুল্লাহ সাদের ডিরেকশনে কিন্তু সেটা নিয়ে আসলে বাকি কোনো কিছু বলার অনুমতি এখনই নেই আমার মনে হয় আজকে যেহেতু আমরা মায়ার জন্য এখানে একত্রিত হয়েছে আমরা মায়া দিয়ে থাকি